আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি দারুণ একটা লোকেশনে এবং এখানে এসেছি আজকে একটা নতুন গানের শুটিং চলবে। তো গানটা লেখা, সুর করা, গাওয়া এটা টোটাল আমার মামার, আসাদুর রহমান। তিনি একজন প্রখ্যাত মিউজিক ইঞ্জিনিয়ার। তো মামার গানটাই আমরা কভার করার চেষ্টা করছি। গানটাতে আমাদের আজকে অভিনয় করবে আমাদের ফাল্গুনী দিদি, সেখানে মেকআপ চলছে। আর এই যে আমাদের রনি, তিনি ক্যামেরাম্যান, আমাদের নায়ক, তিনি কিন্তু এখন রেস্টে আছে। একটা শুভ ভাই মানে কিভাবে প্র্যাকটিস, মানে গানটা শ্যুট করবে, প্র্যাকটিস চলতেছে শুয়ে শুয়ে। আর এদিক থেকে আমাদের সহযোগী হচ্ছে হিমেল, তিনি আসলে একটু পার্ট নিয়ে দেখছে যে গামছা টামছা মাথায় দিয়ে কীরকম লাগে। তো জাস্ট এত সুন্দর একটা লোকেশন আসলে, গ্রামে আসলে মনটা এমনি ভালো হয়ে যায়। আপনারা সময় পেলে অবশ্যই গ্রামে ঘুরবেন। গ্রামের যে পরিবেশটা আসলেই আপনার যে যান্ত্রিক জীবন সেটা থেকে কিছুটা হলে মুক্তি দিবে এবং আলাদা একটা প্রশান্তি দিবে। তো চমৎকার একদম ফাঁকা মাঠ, আর এখানে কিছু কিছু জায়গায় আপনার তাল গাছের সারি আছে। এই লোকেশনটা আমরা মূলত একদম নিরিবিলি পাই, কাজ করার জন্য একটা বেস্ট লোকেশন। তার জন্য আমরা দেখা যাচ্ছে এখানে আসি। তো খুবই সুন্দর একটা জায়গা, এখানে আসলে মন এমনি ভালো হয়ে যায়। তো আজকে আমরা যে গানটা শ্যুট করব, এটা আশা করা যায় খুব শীঘ্রই ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা যারা ফাল্গুনী সজ্জন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করতে পারেন। যারা ফোক টাইপের গান শুনতে চান বা খুব গানপ্রিয় মানুষ, তারা প্রতিনিয়ত আপডেট পেতে, গান পেতে ভালো ভালো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করি আমরা ভালো কিছু করব এবং করার চেষ্টা করছি সকলে মিলেই। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।